ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চোদ্দ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একের ক, বালির দেশ কথার অর্থ মরুভূমি। খ, শুক্তি সওদাগরকে কি নজরানা দেবে? মুক্তামালা। গ, ছেলেবেলা থেকে স্কট কি কাজ শিখতেন? ছেলেবেলা থেকে স্কট জাহাজে কাজ শিখতেন। দুই আছে শূন্যস্থান পূরণ করো। ক, হাতের তলায় মধুর শিশি খুঁজে পায়। খ, সে গাছ কোমর বেঁধে আমাদের আগে আগে গাছে উঠে যায়। তিনের কতে মার নাম শরৎ সরি পূর্ণশশী। খ, পান্নার টাকশাল। চারে আছে স্তম্ভ মেলানো, দূরের পাল্লা হবে অমরেন্দ্র চক্রবর্তী। খতে অ্যাডভেঞ্চার বর্ষায় হবে মনীন্দ্র গুপ্ত। গ গ আলো হবে লীলা মজুমদার। আচ্ছা, ঘয়ের ওটা আমার মার বাপের বাড়ি আছে ওটা। আর এদিকে অমরেন্দ্র অমরেন্দ্র চক্রবর্তী, ওটা একটু ভুল দেয়া আছে। আচ্ছা, আমার মার বাপের বাড়ি এটা রানীচন্দ্র হবে, দীর্ঘটা আমি এটা কেটে তাই রানীচন্দ্র করে দিলাম, এটা তাই দীর্ঘ করে দিলাম এ পাশেরটা। আচ্ছা, উমতে দক্ষিণ মেরু অভিযান হবে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়। আর চয়ে আমি সাগর পাড়ি দেবো কাজী নজরুল ইসলাম। পাঁচে আছে সন্ধি বিচ্ছেদ করো। কতে বিদ্যালয় বিদ্যাযুক্ত আলয়, খতে অপেক্ষা অপযুক্ত ইচ্ছা, গতে জনযুক্ত এক জনৈক, আর ঘতে পিতৃযুক্ত উপদেশ পিতৃপদেশ। আচ্ছা, ছয়তে দিয়েছে কর্তা, মুখ্যকর্ম, গৌণকর্ম, ক্রিয়া উল্লেখ করো। বলেছে রমেশ আক্তারকে বই দিল, তো রমেশ হচ্ছে কর্তা, মুখ্য কর্ম হবে বই, গৌণকর্ম আক্তারকে, আর দিল হলো ক্রিয়া। সাথে আছে লিঙ্গ পরিবর্তন হলো, লিঙ্গ পরিবর্তন করো, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে, খতে সেজ পিসিমা সেজ পিসে মশাই, গতে বান্ধবী বন্ধু, আর ঘতে বৃদ্ধা বৃদ্ধ। আটে আছে বিপরীত শব্দ লেখো, দুরন্ত শান্ত ভয় সাহস। নয় আছে বর্ণ বিশ্লেষণ করো, কতে দক্ষিণ মেরু আর খতে বর্মী বাক্স। তো দক্ষিণ মেরু লিখবে দ যোগ অ যোগ ক যোগ মধ্যাহ্নস্য যোগ হস্যই যোগ মধ্যাহ্ন যোগ অ যোগ ম যোগ অ র যোগ হস্য, আর খতে বর্মী বাক্স ব যোগ অ যোগ র যোগ ম যোগ হস্যই যোগ ব যোগ আ যোগ প যোগ দন্তেস্ব যোগ অ। দশে আছে পুরুষ পরিবর্তন করে লিখতে বলেছে। কয়ে বলেছে পুনি বইন্দি যাও, এটা প্রথম পুরুষ দিয়ে পুনি বইন্দি যায়। খ, বসে বসে দেখি, মধ্যম পুরুষে নিয়ে যেতে হবে, বসে বসে দেখো। এগারোতে আছে শব্দার্থ, ঘোট হলো গোলমাল আর কুটুম হলো আত্মীয়। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলা চোদ্দ নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।